কারা এসেছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র অফিসার সচিব উপসচিব পর্যায়ের লোকেরা এসেছে। এমপি আসছেন কয়েকজন সরকারি দলের বিরোধী দলের আমাকে তো ডেকেছে আমার মনে হলো আসান্বিত হলাম দুই বছর পরে হলো বিল তো মরে নাই জিন্দে আছে এবং আমার মনে হলো যে এতগুলি মুসলমান এখানে মনে হয় আমার এই বিলের পক্ষেই তারা কথা বলবেন এটা আমি আশা করলাম আমাকে যিনি সভাপতিত্ব করছিলেন তিনি আমাকে বললেন আপনি আগে কথা বলবেন না সকলের বলা শেষ হবে তারপর আপনি বলবেন সবটা শুনিয়া বললাম ঠিক আছে শুরু হলো এই বিলের ব্যাপারে বলা আলোচনা শুরু হলো বিলের ব্যাপারে ফাইল তৈরি হয়েছে এত এত বড় আমার কাছে ফাইল আছে বিভিন্ন মন্ত্রণালয় মদ নিষিদ্ধ করলে জুয়া নিষেধ করলে এই দেশের কি হবে এই ব্যাপারে তারা তাদের মন্তব্য দিয়েছে মন্ত্রণালয়ের মন্তব্য জাতিসংঘ কি ফতোয়া দিয়েছে তাও ব্যাপারে কি ফতোয়া দিয়েছে তাও আছে এত বড় ফাই শুরু হলো প্রথমেই অর্থ মন্ত্রণালয় সভাপতি সাহেব বলেন বললেন আপনি বলেন এই বিলের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় বলল মাননীয় সভাপতি যদি এই বিল কার্যকরী হয় মদ যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমার দেশ প্রতি বছর আঠাশ কোটি টাকার রাজস্ব ইনকাম থেকে মারু হয়ে যাবে স্বাস্থ্য মন্ত্রণালয় বলল মদ যদি না থাকে জনগণের স্বাস্থ্য শেষ ব্যাখ্যা দিচ্ছি তাদের বক্তব্যের ব্যাখ্যাও আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলল মদ যদি বন্ধ হয়ে যায় উচ্তা বাড়বে কারণ এই সমস্ত মানুষগুলি এগুলি তারা খায় যদি তাদের খাইতে দেওয়া না হয় তাহলে তারা উচ্ছৃঙ্খলা হবে এবং তারা নানান রকমের সন্ত্রাসে লিপ্ত হবে কাজে এই সন্ত্রাস বন্ধ করার জন্য এটা থাকা দরকার খুব হতাশ হলাম তোমার দরবারে আমি তো আমার বাপের বিল নিয়ে হাজির নাই আমার বাপের বিল তো নিয়ে হাজির নাই এরপরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হলো আমরা গরিব দেশ যুক্তি দেখুন আমরা গরিব দেশ ডোনাররা আমাদেরকে সাহায্য দেয় বিদেশি সাহায্যদাতারা দাতা গোষ্ঠী তারা আমার দেশে সাহায্য নিয়ে আসে একটু মদনা দিতে পারি দিলাম কি একটু মেহমানদারি তো করা উচিত এই মেহমানদারি না করতে পারলে আমরা তো সপলাশ হয়ে যাবে দেশ সুতরাং এটা বন্ধ করার অর্থই হলো বিদেশি সাহায্য বন্ধ হয়ে যাওয়া এভাবে বিভিন্ন মন্ত্রণালয় বলতে লাগলেন আর আমি বসে বসে কুইনিয়ান কিনতে লাগলাম সর্বশেষ ইসলামী ফাউন্ডেশন চৌধুরী সাহেব বললেন ইসলামী ফাউন্ডেশনের ডিজি সাহেব তার নামের আগে একটা মওলানা লাগানোর আছে তিনি বললেন মওলানা সাহেব আপনি বলেন আমি এই লোকটার চেহারা জি বলে দেখি নাই ওই প্রথম দেখলাম তিনি আলহামবলাবন্ত তো সে যাই হোক নামের আগে তখন একটা মনোনয় আছে জি তাহলে উনি এই বিলের পক্ষে কথা বলবে আমার ধারণা হল কিন্তু সর্বনাশ তিনি অবাক হলাম আমি চাকরি করতে গিয়ে মানুষ তার ইমান বেঁচে তিনি বললেন এই বিল আমি আমি তার কথাই কোট করছি আমার সব মুখস্থ তিনি বললেন এই বিল আমি আগে পাই নেই মিটিং এসে বিলটা পেলাম বিল পড়ে দেখলাম যিনি বিল উত্থাপন করেছেন তিনি একটি ধর্মীয় আবেগের উপরে ভিত্তি করে বিল পেশ করেছেন এটি হচ্ছে ইসলামের নামে আরেকটি একটি কাজ তিনি বললেন তিনি বললেন এইটা এর কারণ হল যুক্তি শোনেন যুক্তি কত বড় আলেন তিনি সোজা কথা তিনি বলছেন যে আমার দেশে অমুসলিমরা আছে আমার জন্য যেটা হারাম সেটা তাদের জন্য হারাম আমাদের জন্য যেটা হালাল সেটা তাদের জন্য হারাম আমার দেশে অমুসলিম বহুত আছে সুতরাং আমরা যদি মত নিষিদ্ধ করি অন্য জাতির উপরে তা জুলুম হবে আর আল্লাহ বলেছেন লাফুদ্দিন ইসলামে কোনো বাড়াবাড়ি নেই তিনি আরো এক ধাপ আগিয়ে গেলেন তিনি বললেন শুধু এই বিলের ব্যাপারই নয় বাংলাদেশের সংবিধানের মধ্যে আল্লাহর উপর ইমান এবং অবিচার আস্থার কথা বলেও অমুসলিমদের উপরে সংখ্যালঘুদের উপরে প্রেশার ক্রিয়েট করা হয়েছে জলম করা হয়েছে এই বক্তব্য শেষ হওয়ার পর আমাকে সময় দিল কপাল খারাপ মাগরিবের বাকি তখন দশ মিনিট সামান্য সময় পেলাম আমি বললাম সভাপতি সাহেব এতক্ষণ পর্যন্ত আপনার আমন্ত্রিত মেহমানেরা সব আইনের বই দিয়ে কথা বলেছেন সেগুলো আইনের বই আর আমি যে আইনের কিতাব দিয়ে আজকে আপনাদের সামনে দলিল নিয়ে এসেছি সে আইনের কিতাব খানি হচ্ছে আকাশের নিচে জামিনের উপরে সর্বশ্রেষ্ঠ আইনের কিতাব যার নাম বোরান শরীফ আমি যে বিল পেশ করেছি এই বিল আমার বানানো নয় এটি মানুষের তৈরি করে নয় আপনার অর্থ মন্ত্রণালয় বলেছে আঠাশ কোটি টাকার ক্ষতি হবে প্রতি বছর আঠাশ কোটি টাকার ক্ষতি হবে রাজস্ব ইনকাম থেকে মদ বন্ধ করলে কিন্তু আমি বলতে চাই আল্লাহ জিনিসকে আপনারা হালাল করবেন কোটি নয় বন্যার পানির মতো হাজার হাজার আঠাশ কোটি টাকা আল্লাহ বন্যার দিয়ে ভাসায় আপনারা ঠেকাইতে পারবেন না ঠেকাতে পারবেন না খেতে দেওয়ার মালিক কে হেমাম খমিনী কে আমেরিকান প্রেসিডেন্ট বলেছিলেন আমার বন্দীদেরকে ছেড়ে দাও কূটনীতিকদেরকে ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে তোমাদের খাদ্য এবং রসদ যা আমরা পাঠাই ইরানে তা পাঠানো বন্ধ করে দেব হেমাম খমিনি ভর্ষণে সিটাই করছিলেন নাকি খমিনী সাহেব কি বললেন ইতিহাস সাক্ষী খমিনী সাহেব বললেন আমেরিকার প্রেসিডেন্ট সাহেব তুমি খাবার দেবা না এই কথা কইয়া ভয় দেখাও কারে আমি তো সেই জাতি যার বছরের ভিতরে এক মাস উপাস থাকা ভরস বছরে একটা মাস না খেয়ে থাকা ভরস তুমি আমার ভয় দেখাও না খেয়ে থাকা তোমার খাদ্যের পর আমি করি না সুতরাং ভয় তো করতে পারলো পাক খাদ্য দেওয়ার মালিক তিনি খাবারের মালিক দেওয়ার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাউ আন্না হাল আলক্বরা আমানু ওয়াত্তাকু লাফতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামাআ ওয়াল আরদ দেশের লোকেরা জনপদের লোকেরা যদি আমার উপর ঈমান আনে আর আমার ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে তাহলে আকাশ আর জামিনের সব বরকতের দরজা আমি আল্লাহ তাদের জন্য পাক। জিনিসকে আপনারা জারি রেখে আঠাশ কোটি টাকা পাওয়ার লোভ করছেন কত আঠাশ কোটি চলে যাবে ঠিক পাবেন না পেঁয়াজের ঝাঁস কত টের পান না এখন পেঁয়াজের ঝাঁস কত এক সময় সিলেটের নাম ছিল দুটি পাতা একটি কুড়ির দেশ ঠিক না দুটি পাতা একটি কুড়ির দেশ আর এখন দুটি কাঁচামরিচ একটি দেশ বাংলাদেশ। মানুষ যখন নিজের দাম বোঝে না তখন আল্লাহ জিনিসের দাম বাড়ায় দাম কার পেঁয়াজের নাম কার দাম মানুষের দাম মানুষের মানুষ তার দাম বোঝে নাই আল্লাহ কাঁচামরিচের দাম বাড়াইবে যা পেঁয়াজের দাম কাঁচামরিচের দাম হাবিজামা না আল্লাহ বলছেন উচ্ছৃঙ্খলা কমবে আর আপনি বলতেছেন বেড়ে যাবে কি আশ্চর্য কথা স্বাস্থ্য মন্ত্রালয় বলছে যে স্বাস্থ্য খারাপ স্বাস্থ্য ভালো হবে মদ খাইলে না খাইলে স্বাস্থ্য খারাপ হবে রস বলেছেন মদ কোন ওষুধ নয় মদ নিজেই ব্যাধি এটা নিজেই সুতরাং কথা হচ্ছে মেহমানদারি মদ দিয়া করা যাবে না রাসুল করিম সালামের কাছে মদ নিষিদ্ধ করোন আয়াত যখন নাজিল হলো এই আয়াত যেটা আমি পড়লাম একজন সাহ এসে বললেন হুজুর আমার কাছে কিছু মদ আছে আমি এখন করবো কি দেখেন আমি সেইখানে সেই মিটিং এ বললাম সেই সাহাবি জিজ্ঞেস করলেন হুজুর আমি করবো কি কোন হুদির হাতিয়ে দিয়ে নেই আল্লাহ নবী বললেন মদ নিষিদ্ধ এখন এই মদ যদি কারো কাছে অবশিষ্ট থাকে না তা খাওয়া যাবে না তা হাজিয়া দেওয়া যাবে না তা বিক্রি করা যাবে রাস্তায় ফেলে দাও ফেলে দেওয়া ছাড়ের কোন পথ নাই হাল্লা নিষিদ্ধ করা জিনিস হারাম এই জিনিস দিয়ে মেহমানদারি করা যায় নাই এমনকি রসুল কথাও বলেছেন আপনারা শুনে রাখুন কোন অনুষ্ঠানে আপনি গেছেন আপনি জানতেন না যে সেখানে মদ সাপ করা হবে কিন্তু আপনি গিয়ে দেখলেন যে ওখানে মদ দেওয়া হচ্ছে রাসুল্লাহ বলেছেন আল্লাহ এবং পরকালের বিশ্বাস যদি কলজার মধ্যে থাকে ওই অনুষ্ঠান পরিত্যাগ করো বেরিয়ে যাও এই মদের অনুষ্ঠানে তুমি বসতেও পার সর্বশেষ বললাম আজকে ফাউন্ডেশনের ডিজি তিনি বলছেন আশ্চর্য কথা আমার দেশে মুসলিম আছে তাই কোরআনের আইন আমি চালু করব না এরা তাদের উপরে জুলুম হবে রসুল্লার উপরে যখন আইন নাজিল হয় তখন মক্কা মদিরা ইহুদি খ্রিস্টান ছিল না তো তাদের উপলক্ষ করে রসুল্লাহকে আইন বন্ধ করে রাখছিলেন না বরং বললেন সাহাবিরা তখন তো মাইক ছিল না রেডিও নাই মাইক নাই ফ্যাক্স নাই পত্রপত্রিকা নাই টেলেক্স নাই

যেসব মুসলমান মদ পান করতে ছিলেন তখন যার হাতে মদের গ্লাস ছিল কোরআনের আয়াত শোনেন মদের গ্লাস নিক্ষেপ করলেন যিনি গলায় নিয়েছিলেন মুখে নিয়েছিলেন কুড়ি করে ফেলে দিলেন যিনি গিলেছিলেন গলার মধ্যে আঙ্গুল দিয়ে বমি করে ফেলে দিলেন যার ড্রামের ভিতরে হাড়ির ভিতরে মদ ছিল লাথি মেরে পাতিল ভেঙে দিল আর মদে মদ রাস্তাগুলি প্রবাহিত হয়ে গেল শাসনতন্ত্র আমার দেশের সংবিধানের ভিতরে আল্লাহর উপরে ইমান এবং অবিচল আস্থার কথা বলা হয়েছে সেটাও নাকি অমুসলিমদের উপরে জুলুম করা হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই আমার দেশের হিন্দুরা আল্লাহকে অস্বীকার করে আসতে কনকন করে আল্লাহ না বলুক ভগবান তো বলে ব্রহ্মা তো বলে উপরালা তো বলে ঈশ্বর তো বলে বিদাত তো বলে খ্রিস্টানরা আল্লাহ অস্বীকার করে বলেন করে বুদ্ধরা করে এই দেশের কিছু নাস্তিক মূর্ত ছাড়া আল্লাহকে কেউ অস্বীকার করে না সুতরাং আমার দেশে আল্লাহর উপর ইমান এবং অবিচল আস্থার কথা সংবিধানে যা লেখা হয়েছে এটাকে পরিবর্তন করতে চাইলে বাংলাদেশে আগুন জ্বলবে কেউ ঠেকাইতে পারবে না দুই বছর পর একবারের জন্য এটা উঠল আমি